Hello everyone, good morning, welcome back to my channel my simple lifestyle.
Hello everyone, good morning,
আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বোন চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে।
welcome back to my channel my simple lifestyle. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে নতুন
তো দেখো, আজকে বিছানা থেকে একদম স্টার্ট করেছি ব্লগটা, একদম শুয়ে গড়াচ্ছি না, বিছানা থেকে বলতে কি ঘুম থেকে অলরেডি উঠে গেছি।
দেখতে পাচ্ছ শুয়ে আছি বিছানায়, এখনো বিছানা গোছানো হয়ে গেছে, বাট ওঠা হয়নি এখনো পর্যন্ত। এখন উঠে ব্রাশ করবো।
উঠে বিছানাটা পরিষ্কার করে শুয়ে শুয়ে একটু গড়াগড়ি খাচ্ছি।
তো চলো তোমাদের সঙ্গে আজকে ব্লগটা একদম বিছানা থেকে স্টার্ট করলাম, ঠিক আছে?
আর তোমরা তো জানো আমি এতটা ল্যাদখোর, মানে বিছানা তোলার পরও আমি বিছানাতে একটু গড়াই, না হলে আমার যেন ঠিকঠাক শান্তি হয় না মনটা।
কি আর করবো বলো, আগে তোমাদের দাদাভাই ছিল, তো তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করে দিয়েছিল, বাট আজকে তো তোমাদের দাদাভাই নেই, তো সেই জন্য আমাকে নিজেকেই ভিডিওটা করতে হচ্ছে।
তো যাই হোক, এদিকে দেখো বিছানা শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে একটু ইন্ট্রোটা দিচ্ছিলাম, কিন্তু একটু বাইরে দিয়ে মানে সাউন্ড আসছিলো বলে ওই জন্য ভয়েসটা অফ করে দিয়ে আমি তোমাদের সঙ্গে সাউন্ড দিচ্ছি।
তো যতটা পারি চেষ্টা করবো।
তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের মনের মতন হবে, ঠিক আছে? আর খুব শীঘ্রই তোমরা ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট পাবে, ভিডিও দেখার এনার্জিটাই আলাদা হয়ে যাবে, দেখবে তোমরা।
চলো ব্রাশ।
কদিন পরে নতুন নতুন শর্ট, নতুন নতুন ভিডিও, নতুন নতুন স্টাইলের মানে সব জিনিসপত্র সব কিছু দেখতে পাবে, দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। যেরকম ধরনের তোমরা কন্টেন্ট চাইবে সেরকম ধরনের, কারণ আমার ক্যামেরা ধরার জন্য একজনকে আমি রাখবো। অনেক সময় তোমার ক্যামেরা ধরার জন্য লোক থাকে না বলে না অনেক কিছু তোমাদের শ্যুট করে দেখাতে পারি না, তো সেটাই জন্যই আমি খুব তাড়াতাড়ি একজন রাখছি। তো বন্ধুরা দেখতে থাকো। এদিকে দেখো যেটা বললাম, বিছানা টিছানা পরিষ্কার করে গুছিয়ে নিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘরে ভালো বেশ ধুলো পড়েছে, বাইরে যেহেতু সিমেন্টের কাজ হচ্ছে না, প্রচণ্ড ধুলো পড়েছে, বিশ্বাস করো ভালো লাগছে না, বিরক্ত লাগে। মানে এই মানে মুছতে মুছতে ঝাড় দিতে দিতে যেন আমি যেন বোর হয়ে যাচ্ছি রেগুলার সকাল। আর আমিও বুঝতে পারছি তোমাদের একঘেয়ে জীবন দেখাচ্ছি, সেই সকালে ওঠা, ঘুম থেকে ওঠা, বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া, রান্না করা, বাসন মাজা। বাইরে বেরোলে কোনো তোমাদের দেখাতে পারছি না, কেন? কারণ একটাই, সেটা হলো কি আমার শ্যুট করে দেওয়ার মতন কেউ নেই। আর বাইরে কেন, এমনিও সবসময় শ্যুট করে দেওয়ার মতন কেউ থাকে না বলে না, একার দ্বারা তোমরা বুঝতেই পারছো। সংসারের কাজ, ছেলের শরীর খারাপ তোমাদের বললাম, ওর পেছনে খাটনি রীতিমতন, তারপর কখন শ্যুট করবো মানে। আর গরম তো পড়েছে যা, উফ অসম্ভব গরম। আমার টিনের ঘর, টিনের বলছি অ্যাডভেস্টারের ঘর, আমার বুঝতেই পারো অসম্ভব। দুপুরবেলা মানে এই ঘরটাতে তো টিকতেই পারি না, এতটা গরম হয় ঘরটাতে, মানে মনে হয় কি গায়ে আগুন ধরিয়ে দিয়েছে কেউ, এরকম টাইপের মনে হয়। তো যাই হোক, কী আর করা যাবে, যেটা হওয়ার হবে। তো যেটা তোমাদের বলছি, যেটা আছে কপালে সেটাই হবে। একটু ভালোবাসা দাও, সাপোর্ট দাও, তাহলে বৌদিও তোমার কিছু একটা করতে পারবে, লাইফে এগোতে পারবে, এইটুখানি বলতে পারি, আর কিছু বলবো না। কারণ তোমাদের তো কালকে লাইভে অনেকটা কথাই শেয়ার করেছি, কী প্রবলেম কী না কী। তো এইবার বাকিটা হয়েছে তোমাদের হাতে। তোমরা যেমনভাবে বৌদিকে সাপোর্ট করবে, যেমনভাবে বৌদিকে ভালোবাসা দেবে, সেমনভাবেই বৌদি ভিডিও করতে পারবে।
ভিডিও দিতে পারবে। কারণ দেখো আমি চেষ্টা করছি তোমাদের প্রত্যেকটা ফুটেজ দেওয়ার, প্রত্যেকটা ই করার। তোমরা অনেকে বলেছো বৌদি গোসলের ভিডিও দাও, সব রকম ধরনের ভিডিওই আমি তোমাদের কাছে আপলোড করব, কিন্তু একটু কটা দিন সময় দাও। বললাম না যে আমি একটা লোক ই করেছি, হায়ার করেছি ভিডিও করে দেওয়ার জন্য, তো সে ভিডিও করে দিলে পরে তখন তোমরা রীতিমতন ভিডিওগুলো দেখতে পারবে একটা একটা করে। তো যাই হোক, এদিকে দেখো মোটামুটি ঘর দুয়ার সব ঝাড় ঝাঁটা দিয়ে নিয়েছি। এখন এই পাশের রুমটা ঝাড় দিয়ে, বারান্দা ঝাড় দিয়ে উঠোনটা ঝাড় দেবো। তো তোমরা অনেকেই বলছো বৌদি উঠোন ঝাড় দেওয়ার, উঠোন ঝাড় দেওয়ার, তো দেখতেই পাবে আজকে আমার কী অবস্থা উঠোনে। আর উঠোনটা ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে নেবো। তো যতটা পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর অনেকেই বলছে মেম্বারশিপে ভিডিও দিচ্ছ না কেন, মেম্বারশিপে কবে ভিডিও দেবে? খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, একটু ওয়েট করো, কথাই তো আছে সবুর কা ফল মিঠা হতা হ্যায় না। তো চলো দেখ লো अच्छे সে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ বাইরে কীরকম রোদ্দুর, অসম্ভব রোদ্দুর। সকাল এখন বাজে বেশি না, মাত্র 8টা। তো এখনই দেখতে পাচ্ছ রোদ্দুরের কীরকম তেজ। এরপর যত বেলা বাড়বে তত রোদ্দুরের তেজটা বাড়ে, জানো তো। মানে এক এক সময় না গা মনে হয় কি জ্বলে যায়, উফ কী যে কষ্ট হয় বলে বোঝানোর মতন না। কী আর করবো বলো, কষ্ট হলেও করতে হবে, কারণ কিচ্ছু করার নেই। আর এইদিকে দেখো বাঁশ টাস নিয়ে ঘিরে বসে আছে চারিধার, মানে উঠোন কোথায় আর উঠোন আর নেই আমার এখন। এই ধারে মানে বালি পাথর, এই ধারে সামনেটা একটু গাড়িটা রাখছি, কারণ গাড়িও ভেতরে ঢোকাতে পারছি না, কারণ দেখতেই পাচ্ছ বাস টাস আগে তাও ঢোকাতে পারতাম। এই পাশে সিঁড়িটা ঢালাই দেওয়ার পর বাঁশগুলো দিয়ে এমনভাবে ই করে দিয়েছে না যে গাড়িটাও ভেতরে ঢোকাতে পারি না। তো যাই হোক দেখো এদিকে যেটুখানি সামনেটা আছে সেটুখানি ঝাড় দিয়ে নেবো। ঝাড় দিয়ে পয় পরিষ্কার না রাখলে না ঘর দুয়ারের সামনে নোংরা থাকলে নিজেরও মনটা যেন কেমন খুটখুট খুটখুট করতে থাকে। তো সেই জন্যই এখন পয় পরিষ্কার করে নিই। আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো, কেমন লাগলো প্লিজ অবশ্যই কিন্তু বলবে, ঠিক আছে। আর কীরকম ধরনের আরও ভিডিও দেখতে চাইছো, তোমরা অনেকেই বলেছো বৌদি ঝুল টুল ঝাড়ার ভিডিও দাও। হ্যাঁ ঝুল ঝাড়বো, চৈত্র মাস যেহেতু তোমরা জানো চৈত্র মাসে তো ঝুল ঝাড়তেই হবে। পয় পরিষ্কার করবো, স্টার্টিং করবো, খুব তাড়াতাড়ি ভিডিও আসবে, সেটার ভিডিও নেক্সট ডে আশা করছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো সেরকম কিছু ভিডিও, ফ্যান ক্লিনিং বলো, রুম ক্লিনিংয়ের বলো। তো দেখতে থাকো, এটুখানি বলবো, আর কি বলবো বলো, এর বেশি তো আর কিছু বলতে পারবো না। আর যদি ভালো লাগে বৌদিকে তো অবশ্যই বৌদিকে সাপোর্ট করো ফুল, আর বৌদির লাইভগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। প্রতিটা লাইভ প্রত্যেক দিন চলে আসবে এখন থেকে, ধামাকা ধামাকা লাইভ, রাত্রি তোমার 11টা থেকে 11:30টার মধ্যে। ওকে, তো এই দেখো দেখতেই পেলে কইটুখানি উঠোন, আর কইটুখানি উঠোনে ঝাড় দিয়ে টিয়ে পয় পরিষ্কার করে নিলাম আমি। আর ঘর দোরটা কবে যে কমপ্লিট হবে, আদৌ কমপ্লিট করতে পারবো কি না কিছুই জানি না, কিছুই বুঝতে পারছি না।
টোটালটাই মানে একটা স্বপ্নর মতন, জানি না সেই স্বপ্নগুলো কবে পূরণ হবে। অনেক স্বপ্নই দেখি, সব স্বপ্ন তো পূরণ হওয়ার না, তো চেষ্টা করি যতটা স্বপ্ন পূরণ করতে পারি, কারণ আমার স্বপ্ন পূরণ করার পেছনে শুধু আমারই হাত, আদার্স আর কোনো কারো হাত নেই, কারণ কেউ আমার সাহায্য করারও নেই, কেউ কিছু করার নেই। তো সেই জন্য নিজেই স্বপ্ন দেখি, নিজেই স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করি যতটা পারি। কী আর করবো বলো, এর থেকে বেশি তো আর কিছু করতে পারবো না, আর কাউকে বলতেও পারবো না। নিজের যখন স্বপ্ন দেখা, নিজের স্বপ্নগুলো নিজেকেই পূরণ করতে হয়। হ্যাঁ, স্বপ্ন অনেক বড় বড় স্বপ্ন দেখি না, ছোটোখাটোই স্বপ্ন দেখি যে ছোট্ট একটা ঘর হবে আর সেখানটাতে ছোট্ট আমাদের একটা পরিবার থাকবে, এটাই দেখি। তো সেই ছোট্ট ঘরটা জানি না আদৌ কমপ্লিট হবে কি না, আর কবে হবে সেটাও বলতে পারছি না। তো যাই হোক, এদিকে দেখো ব্রাশ করে নিচ্ছি আমি বসে বসে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ বলো, বারবার বলছি, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বৌদিকে ভালোবাসা দিয়ে যেও, সাবস্ক্রাইব করে যেও, কারণ তোমাদের ভালোবাসা না পেলে আমি কোনোদিনই এগোতে পারবো না, এটা তোমাদের আগেও বলেছি, এখনও বলছি বারবার। ওকে, তো চলো দেখো, দেখে ভালো লাগলে আর ও সরি তোমাদের তো বলা হয়নি, ফেসবুক পেজটা একটু ফলো করে দিও। ফেসবুক পেজে শর্ট ভিডিও আসবে এখন থেকে অনেক অনেক, তোমরা দেখো। ইনস্টাগ্রামটা সোনা মিঠু এই নামে ইনস্টাগ্রামটা আছে, ইনস্টাগ্রামে ভিডিওগুলো দেখো, তোমাদের ভালো লাগবে। আর ইনস্টাগ্রামে তোমরা অনেকেই বলছো বৌদি সাবস্ক্রাইবেশনে ভিডিও দিচ্ছ না কেন, কদিন একটু মাইন্ডটা একটু অফ ছিল, একটু বুঝতেই পারছো ছেলের শরীর খারাপ, তোমাদের দাদা ভাইয়ের শরীর খারাপ, তো এইসব সমস্যার মধ্যে রয়েছিলাম বলে মাইন্ডটা একটু হয়ে গেছিলো, ডিসব্যালেন্স হয়ে গেছিলো। তো যাই হোক, এখন থেকে মাইন্ডটা সেট আপ করে নিয়েছি, তো এখন থেকে তোমরা রেগুলার ভিডিও পাবে, তো ভিডিও দিয়েও দেখো, আশা করছি তোমাদের মনের মতনই পরপর ভিডিওগুলো হবে, ঠিক আছে। আর বাদবাকিটা তো তোমাদের বললাম যে খুব শীঘ্রই একজন ক্যামেরাম্যান নিচ্ছি, তো সেই ক্যামেরাম্যান আমাকে ধরে দেবে, আর তোমাদের মনের মতন মনের মতন ভিডিও পাবে তোমরা, প্রচুর প্রচুর তখন শর্ট দেখতে পাবে। এখন বৌদিকে ভিডিও দেওয়ার জন্য করো, তখন বলবে বৌদি এত ভিডিও দিচ্ছ, কখন কোনটা দেখবো টাইম পাচ্ছি না, এইটুকুনি তোমাদের বলতে পারি। তো চলো দেখো, ওকে। আর আমি ব্রাশ করে নিলাম, এখন একটু চা করবো, চা খাবো, কারণ তোমাদের দাদাভাই তো নেই বাড়িতে, দাদাভাই বেরিয়েছে। আর তোমাদের বলেছিলাম তোমাদের দাদাভাই আছে বাড়িতে? হ্যাঁ, তোমাদের দাদাভাই বাড়িতে আছে। ওকে, তো চলো টাটা, বাই বাই।